আম্মু, তুমি কি গোশ রান্না করছো? হ্যাঁ, গোশ রান্না করছি। কেন? আচ্ছা, তাহলে আজকে একটু রুটি করে দাও না, ছিটা রুটি করলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এসেছি রান্না করতে, গোশ রান্না করব বলে। পাশ থেকে ছেলে ডেকে বলছে, মা একটু রুটি করে দিলে ভালো হয়, ছিটা রুটি অনেকদিন খাওয়া হয় না। আসলে আমি কখনো এই রুটিটা তেমন একটা করি না, তাই ভাবলাম ছেলে যখন বলল তাহলে একটু করে দেই। তাহলে তো চালের গুঁড়ো গুলিয়ে রাখতে হবে, তাই না? কারণ আগে থেকে তো আমি প্রস্তুত ছিলাম না, তাই আমি চালের গুঁড়ো গুলিয়ে রেখে এসেছি। ততক্ষণে আমি মাংসটা কষিয়ে নিই, কারণ আগে থেকে যেহেতু প্রস্তুত ছিলাম না, আজকে তো একটু দেরি হয়ে যাবেই। মাংসটা রান্না করতে আসলাম, অমনি মেয়ে পাশ থেকে ডেকে বলছে, মা একটা আমড়া কেটে দাও না। বলো তো, এখন রান্না ফেলে রেখে আমড়া কাটতে যেতে হয়? আচ্ছা ঠিক আছে, দুপুরবেলা বললো যখন, যাই একটা আমড়া কেটে দেই, আমিও কিছুটা খেয়ে নিতে পারবো। দুপুরবেলা তো একটু টক টক খেতে ভালোই লাগে, তাই না বলো? আমরা কেটে নিচ্ছি, ততক্ষণই গোশটা রান্না হতে থাকুক। দুই মা মেয়ে মিলে আমরা মেখে নিয়ে কিছুটা আমরা খেয়ে নিলাম। আমি কিছুটা খেয়ে মেয়েকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার যে আবার রুটি তৈরি করতে হবে। এই তো আমার গোশ প্রায় হয়ে এসেছে। আমি একটু আলু দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়েই রুটির ব্যবস্থা করতে যাব। ততক্ষণই গোশটা রান্না হতে থাকুক। আমার গোশটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। রান্না হতে থাকুক, আমি একটু দেখে আসি গুড়ির কি অবস্থা হলো। সব রেডি হয়ে গেছে, আমার গোশটাও হয়ে গেছে। এখন আমি রুটি তৈরি করে নিব। এই তো আমি একটা বোতলের মধ্যে চালের গুঁড়ো গুলিয়ে নিয়ে ঢুকিয়ে নিয়েছি, বোতলের মুখটা ছিদ্র করে নিয়েছি। আসলে আগে তো কখনো করা হয়নি, তাই কোনো কিছুই প্রস্তুত ছিল না। কেমন হয়েছে বন্ধুরা বলে যেও কিন্তু। দেখতে ভালো হয়নি তাই না? এরপর যখন করব ঠিক সুন্দর করেই করে নিব। আমার হয়ে গেছে প্রায়, আর একটা রুটি করতে বাকি আছে। এই যে দেখো বন্ধুরা, কেমন হয়েছে, সুন্দর হয়েছে না দেখতে? খোদা।